হ্যালো গাইস, চলে আসলাম আরও একটি টাইলসের কাজে বাথরুম ফিটিংসের ভিডিও নিয়ে। এখানে দেখেন খুবই চমৎকার কিছু ডিজাইনের tiles দিয়ে এই বাথরুম কিন্তু সম্পূর্ণ কাজটি কমপ্লিট করা হয়েছে। এখানে এত সুন্দর কিছু ডিজাইনের tiles, এটি কি কোম্পানি tiles, কি সাইজের tiles, এটি প্রাইস কেমন, এখানে কত টাকা খরচ হয়েছে, এই নিয়ে কিন্তু কথা বলবো। তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা এরকম আমাদের টাইলসের বাড়ির পেজে বিভিন্ন রকমের বাড়ির ভিডিও দেওয়া আছে, আপনাদের দেখলে অনেকটাই কিন্তু আপনাদের কাজে আসবে। তাই কোথাও মিস না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে যে টাইলসটি দেখা যাচ্ছে অনেকটাই কিন্তু আকর্ষণীয় একটি ডিজাইনের tiles. এটি হচ্ছে পাঁচের ভিতরে 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের, অনেকটাই কিন্তু দেখতে গর্জিয়াস লাগছে। বিশেষ করে এত সুন্দর একটি ডিজাইনের tiles এখানে লাগানো হয়েছে। এটি হচ্ছে তুষার সিরামিক্সের। এটি ডেকোটা কিন্তু অনেকটাই আকর্ষণীয় লাগছে, লাইট কালার সেট ডেকো সেটের tiles এটি। এখানে ওয়ালে tiles লাগছে হচ্ছে 180 ফিট, ফ্লোরে লাগছে হচ্ছে 50 ফিট। পাশে আরেকটি বাথরুম আছে, ওইটাতে দেখবো দুইটা মিলে কত টাকা খরচ হয়েছে, এটি নিয়ে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ওটা হচ্ছে গোসলখানা, ওয়াশরুম, আর এটা হচ্ছে বাথরুম। এটাও কিন্তু একটি সেম একটি ডিজাইন দেওয়া হয়েছে। এখানে tiles লাগছে হচ্ছে 20 স্কোয়ার ফিট, আর ওই ফ্লোরে লাগছে হচ্ছে 50 স্কোয়ার ফিট। এটি কিন্তু 16-16 সাইজের শেলটেক্স সিরামিক্সের। একটু লাইটিং এর মধ্যে কিন্তু অনেকটাই ভালো লাগছে টাইলসটি, অফ হোয়াইট কালার। ফ্লোরে tiles লাগছে হচ্ছে 70 ফিট দুইটা মিলে, আর দুই ওই গোসলখানায় যে টাইলসটি দেখলেন ওখানে লাগছে হচ্ছে 180 ফিট, এখানে লাগছে হলো 120 ফিট, তার মানে 300 ফিট দিয়ে এখানে সম্পূর্ণ দুইটি, একটি বাথরুম একটি গোসলখানা ওয়ালের tiles লাগছে 300 ফিট, ফ্লোরে লাগছে হচ্ছে 70 ফিট। এই মিলে আপনাদের খরচ হচ্ছে, এটির টাইলসের প্রাইস হচ্ছে 42 থেকে 44 টাকার ভিতরে, ফ্লোর tiles হচ্ছে 68 থেকে 70 টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেকটাই কিন্তু ভালো লাগছে। এখানে সর্বমোট খরচ হয়েছে 25,000 টাকা। 25,000 টাকা দিয়ে দুইটি বাথরুম গোসলখানা কমপ্লিট।